মানে গোসালাইন মাইজুম তো গিয়ে নেই থার্মোমিটার কিন্তু নেই।
দাফে গিয়ে
থার্মোমিটার বলো সত্তর টাকা হন অজা পঞ্চাশ টাকা তো কত দিই দু তিন থার্মোমিটার
কি দাম বাড়ছে রে?
দাম না বাড়ে এত সত্তর টাকা দিলাম পঞ্চাশ টাকা দিবা আচ্ছা খারাপ না
দাম বাড়িলে সত্তর টাকা নেবো না।
মানে যে হতকম বলি।
শুভ বিকেল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখানে অনেকগুলো ধান ছিল, মেশিন দিয়ে নিয়ে নেওয়া হয়েছে, মানে আমাদের মেশিন দিয়ে ধানগুলো নিয়ে নেওয়া হয়েছে। এখানে এখনো অনেকগুলো ধান আছে, এগুলো যারাই বাছাই করে নেওয়া হবে। আজকে আকাশও মেঘ করে আছে, চারিদিকে মেঘলা মেঘলা। এটা তো ফসল ফলানোর জন্য গোবর দেওয়া হয়েছে। নিজস্ব ঘরের জমি, আলু রোপণ করা হবে এটাতে, আলু আর ভেন্ডি, কলা বাগান। এগুলো উঠে গেছে। এখানে ফেলন আর পরাক্সে রোপণ করা হয়েছে। এটা হচ্ছে পরাক্সে, এটা হচ্ছে ফেলন।